আপনি তো জিমেল ব্যবহার করেন, তাই না? দেখবেন জিমেলে প্রতিদিন অনেক মেইল আসে বিভিন্ন সাইট থেকে। এতে কি করে আপনার জিমেলের মেইল বক্সটাকে ফুল করে ফেলে। আপনি কিভাবে এই সমস্ত মেইল আসা বন্ধ করবেন, আপনার জিমেল মেইল বক্সটাকে আপনি খালি করবেন, আজকের ভিডিওতে দেখাবো। আপনি চাইলে এই ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যায়।
প্রথমে আপনাকে ইমেলে প্রবেশ করতে হবে। আপনার ইমেল বক্সে প্রবেশ করে আপনি সার্চ বার আছে, এখানে এসে আপনি টাইপ করবেন আনসাবস্ক্রাইব। আপনি বিভিন্ন সাইটে গিয়ে সাবস্ক্রাইব করে রেখেছিলেন, সেই সব সাইট থেকে আপনাকে মেইল দেয় যেটা আপনার প্রয়োজন হয় না, সেই মেইলগুলো আপনি ডিলিট করবেন এবং আনসাবস্ক্রাইব করবেন। ওকে, আনসাবস্ক্রাইব লিখে সার্চ করলে দেখবেন সমস্ত মেল আপনার সামনে চলে আসবে যাদেরকে আপনি সাবস্ক্রাইব করেছেন বিভিন্ন সাইট থেকে। এভাবে মেল এসে আপনার মেল বক্স ফুল করে দেয়। মেটা ফর বিজনেস, এটা একটা ফেক সাইট, এটাকে আমি আনসাবস্ক্রাইব করব। এখানে আমি ট্যাপ করব। এখন এখানে আনসাবস্ক্রাইব লেখা রয়েছে, এখানে আমি ট্যাপ করব। এরপর রয়েছে গো টু ওয়েবসাইট, এখানে ট্যাপ করে দেবো। এখন আপনার ফেসবুকটা ওপেন হয়ে যাবে। এখানে কনফার্ম রয়েছে, এখানে ট্যাপ করলে কিন্তু আনসাবস্ক্রাইব হয়ে যাবে। ওকে, আপনি আবার মেল বক্সে ফিরে আসবেন। মেল বক্স খালি করার জন্য যে কোনো একটা মেলের উপরে আপনি আঙ্গুল দিয়ে চেপে ধরে থাকবেন, এইভাবে সিলেক্ট হয়ে যাবে। উপরে দেখেন সিলেক্ট অল লেখা, এখানে আপনি ট্যাপ করবেন। সব মেসেজগুলো এখন সিলেক্ট হয়ে যাবে। এখন উপরে ডিলিট রয়েছে, এখানে ট্যাপ করলে সব মেসেজ ডিলিট হয়ে যাবে। সার্চ বারে আপনি এসে টাইপ করবেন হ্যাশ অ্যাটাচমেন্ট, ঠিক এটা লিখে আপনি সার্চ করবেন। যদি আপনার মেলে অনেক ছবি ডকুমেন্টস থাকে তাহলে এইভাবে আপনাকে ডিলিট করতে হবে। লেখার পরে দেখবেন সব অ্যাটাচমেন্ট ফাইল দেখাচ্ছে, আপনি একটা একটা করে সিলেক্ট করবেন, করে ডিলিট করে দিবেন।